নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কুরাইশের বক্তব্য কি ছিল? কুরাইশের বক্তব্য ছিল যে এই লোক এসে এমন সব কথা বলতেছে যার কারণে ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব শুরু হয়েছে, যার কারণে ছেলে এবং বাবার মধ্যে দ্বন্দ্ব শুরু হয়েছে, যার মধ্যে গোত্রে গোত্রে সমস্যা হয়ে গেছে, এরা আগে বন্ধু ছিল, এদের মধ্যে সমস্যা তৈরি হয়ে গেছে। অর্থাৎ আমরা যদি আজকের ভাষায় বলি তাহলে সমাজের মধ্যে ঐক্য নষ্ট হচ্ছে, সমাজের মধ্যে বিশৃঙ্খলা হচ্ছে। এই কথাটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বলা হয়েছে। সো ওই দাওয়া যদি কেউ দেয়, স্বাভাবিকভাবে জিনিসটা আবারও হবে। এই ডিসরাপশনটা, এই পোলারাইজেশনটা, মেরুকরণটা, ভাগাভাগি হওয়াটা, এটা হবে। এটা নবীদের দাওয়ার একটা বৈশিষ্ট্য। জাহিলিয়াতের মধ্যে যখন আপনি হকের কথা বলবেন, অবশ্যই এই ব্যাপারটা ঘটবে। আচ্ছা, নবীদের দাওয়ার আরেকটা বৈশিষ্ট্য হলো যে একটা হাদিসের এরকম একটা বক্তব্য আছে, সেটা হলো যে সব নবী কোনো না কোনো সময় মেষ পালন করছেন বা তারা রাখাল ছিলেন। ঠিক আছে, এটা খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। এবং মেষ কেন? অনেকগুলো কারণ আছে, আমি একটা পয়েন্ট বলি। আপনারা একটা কথা শুনছেন, গড্ডালিকা প্রবাহ, এটা শুনছেন মনে হয় অনেকে। গড্ডালিকা প্রবাহ মানে কি? এটা মানে হলো অন্ধভাবে স্রোতের অনুসরণ করা বা স্রোতের সাথে ভেসে চলা, এটা হলো গড্ডালিকা প্রবাহ। গড্ডল মানে হলো ভেড়া, একটা শব্দ হচ্ছে গারল, গারল আসছে এখান থেকে, গড্ডল থেকে। গড্ডল মানে ভেড়া। ভেড়া কি করে? সে অন্ধভাবে ফলো করে। তার সামনে যদি তার নেতা যদি লাফ দেয়, সে লাফ দিবে, তার নেতা যদি খাত থেকে পড়ে যায়, সে খাত থেকে পড়ে যাবে। সেই জন্যই বলা হয় যে ভেড়া যেহেতু অন্ধভাবে অনুসরণ করে, তাই অন্ধভাবে অনুসরণকে বলা হচ্ছে গড্ডালিকা প্রবাহ। এবং ভেড়ার একটা বৈশিষ্ট্য হলো সে একা হইতে চায় না, সে দলছুট হইতে চায় না, সে সবসময় চায় সে সবার সাথে মিলে থাকবে। সো এই জন্য সে সাহস করে কোনো কিছু কিন্তু করতেও পারে না, তার আগে কেউ একজন থাকতে হয়। তো এটা মানুষের বৈশিষ্ট্য, মানুষ এরকম, সে একা সাহস করে কিছু একটা করতে চায় না, তাকে একজন লিডার দিতে হয়, তাকে একজন গাইড করতে হয়। সো সেটা হলো নবীরা, এটা হলো রাখালের মানে রাখালের দায়িত্ব। নবীরা হলেন রাখাল, মানুষ হলো ভেড়ার মতো। আচ্ছা, আরেকটা বৈশিষ্ট্য নবীদের দাওয়ার, সেটা হলো অসম সংঘাত। ওনারা যখনই দাওয়া করছেন, ওনারা সবসময় দুর্বল অবস্থায় ছিলেন দুনিয়াবি সেন্সে, আসবাবের জায়গা থেকে সবসময় তারা দুর্বল অবস্থায় ছিলেন। দুনিয়াবি বিচারে তাদের শক্তি তেমন একটা বেশি ছিল না, বরং তাদের অনুসারীদের সংখ্যা কম ছিল, তাদের সামর্থ্য কম ছিল, সমাজে প্রভাব প্রতিপত্তি কম ছিল। অন্যদিকে বিপরীতে যারা আছে, নমরুদ, ফিরাউন, আবু জাহেল যারা আছে, অনেক অনেক ক্ষমতা, আমেরিকা হোয়াটএভার যারা আছে, অনেক অনেক ক্ষমতা তাদের আছে। কিন্তু এর মধ্যে থেকে আল্লাহ আজ্জা ওয়াজাল কিন্তু তাদেরকে বিজয় দিয়েছেন। সো এইখানে আমাদের চিন্তার কিছু ব্যাপার আছে যে আমরা চিন্তা করি যে সবসময় আমাদের মনে হয় জ্ঞান বিজ্ঞানে ওর সমান হইতে হবে, এক্স্যাক্টলি ওর আছে 57, আমার 57 হইতে হবে বা 56 হইতে হবে, তাহলে আমি পারবো। এই ব্যাপারগুলো কিন্তু আমরা আসলে দেখি যে কোরআনের ব্যাপারগুলো কিন্তু এরকম না। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু কোরআনে বারবার আমাদের এটা বলছেন যে কাম মিন ফিয়াতিন কালিলাতান গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ, এরকম আল্লাহ বলছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কাতাবাল্লাহু লা আগলিবান্না আনা ওয়া রাসূলি ইন্নাল্লাহা কাবিয়্যুন আজিজ। সো এই ব্যাপারটা বোঝার একটা বিষয় আছে। এবং নবীদের দাওয়ার একটা বিষয় ছিল যে তাদের দাওয়াটা কিন্তু ফুল টাইম দাওয়া ছিল, তাদের জীবনে অন্য কোনো কিছু তো নাই, তাদের প্রায়োরিটি এটা, অন্য কোনো কিছু না, ফ্যামিলি না, ইনকাম করা না বা অন্য করা, এগুলো সবই তারা করছেন, সব দায়িত্ব তারা পালন করছেন, কিন্তু তাদের মূল, তাদের প্রায়োরিটি সবসময় ছিল দিন।